মানে স্কুলে পড়াশোনা ভালো লাগে না?
না, ভালো লাগে।
ভালো লাগে না? মারে স্কুলে মারে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি যদি পড়াশোনা না করো তাহলে তো মারবেই, তাই না?
জি।
তোমার আব্বু কি করেন?
রিক্সা চালায়।
রিক্সা চালান। রিক্সা চালায় প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারে?
ঠিক আছে, জানতাম না।
হ্যাঁ, সেটা জানো না।
ঠিক তো জানি না।
তা মাঝে থাকো নি কেন? কখনো মারধর করে
ওই যে সবাই খেপাই। হুম।
কেন? কি জন্য খেপায়?
ওই মাদ্রাসা একটু হাগু করে দিলাম, তাই মিস্টেক হয়ে গেল।
মানে ওখানে এক জায়গায় পায়খানা করে দিছিলে?
হুম।
হ্যাঁ, এই পায়খানা করে দেওয়ার জন্য তোমাকে খেপায়, তাই তো? এই জন্য যাও না। তুমি আর একটা মাদ্রাসা যাবে, আর একটা মাদ্রাসা ভর্তি হবা?
ওটা দূরে অনেক।
অনেক দূরে? হ্যাঁ, অনেক দূরে বলে এখন যাও না। আহা, তাহলে তোমার নাম কি যেন বলছিলে?
ইসরাফিল হোসেন।
ইসরাফিল। তাহলে তুমি কিছু খাবা?
হ্যাঁ।
কি খাবা?
Ice cream.
Ice cream?
জি।
শুধু আইসক্রিম খাবা, আর কিছু খাবা না?
আর জুস।
একটা জুস খাবা? হ্যাঁ, তাহলে তুমি খুশি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে ইসরাফিল, ইসরাফিল হোসেন, তাহলে তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ, আমি তোমার জুস নিয়ে আসি।
ইসরাফিল হোসেন। হুম।
হ্যাঁ, তুমি কোথাও যাবো না তো? এখানে দাঁড়াও। হ্যাঁ।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ।
মা বাবার ইনকাম যদি খুব কম হয়, নগণ্য হয়, তাহলে সন্তানদের জীবনও বয়ে আনে যন্ত্রণা, অস্বস্তি। সকালে খাবার খেতে পারে কি জানি না, দুপুরে খাবার জোটে না, রাত্রে খাবার জোটে না, এইভাবে এদের জীবনটা চলে। কি করছে সন্তান, খাচ্ছে কি, পড়ছে কি, কোথায় যাচ্ছে, সে খোঁজ খবর রাখা প্রয়োজন হবে, প্রয়োজন হয়, কিন্তু করবে কি? এইটার তাগিদে এরা সবসময় ছুটে বেড়ায় কিছু ইনকামের জন্য। একটা রিক্সা নিয়ে সকালে বের হলে এখনকার যে অবস্থা ঊর্ধ্বগতি বাজারে, কি করে চলবে এটা জীবন? এমন অবস্থায় এই ছেলেটা সাহায্যের জন্য ঘুরে বেড়াচ্ছিল, অসত্য জীবনযাপন করছে। তার সাথে কথা বলবো, আসুন দেখা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি বাবু?
ইসরাফিল হোসেন।
আশরাফুল হোসেন।
ইসরাফিল হোসেন।
ইসরাফিল হোসেন।
হ্যাঁ।
ইসরাফিল, তুমি এখানে কোন সময় আইছো?
আর একটু আগে।
আর একটু আগে আইছো?
জি।
ইসরাফিল, তোমরা কয় ভাই?
দুই ভাই।
দুই ভাই। বোন আছে একটাও?
বোন, বোন হলো দুই বোন।
হ্যাঁ হ্যাঁ, দুই বোন।
দুই বোন।
দুই বোন আর হলো দুই ভাই, তিন ভাই আর দুই বোন, তাই তো?
তিন ভাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তোমার আব্বু কি করেন?
রিক্সা চালায়।
রিক্সা চালান।
জি।
রিক্সা চালায় প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারে?
ঠিক এটা জানতাম না, ঠিক তো জানি না,
হ্যাঁ, সেটা জানো না। তাহলে তোমাদের খুব কষ্টের পরে সংসার চলে, তাই না?
না।
হ্যাঁ, আম্মু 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 তো দেখালো যায়, আম্মু তো ঠিক মতো থাকতে পারে না বাসায়, তাই না?
হ্যাঁ। না।
হ্যাঁ, আম্মু পেটের জন্য বাইরে বাইরে ঘুরে বেড়াতে হয়, তাই তো?
না।
আর আব্বু তো সকালে রিক্সা নিয়ে বেরোয়, আর কি দুপুরে যায় নাকি?
দুপুরে দুপুরে যায়, আবার হলো খাইয়ে দিয়ে আবার যায়, আবার রাত্রিরে আসে।
তাহলে সকালে সকালে যায়, সকালে আসে রিক্সা নিয়ে, দুপুরে আবার বাড়িতে যায়, যাইয়ে আবার চলে আসে, রাত দশটা এগারোটা পর্যন্ত থাকে, তাই না?
জি।
তুমি স্কুলে যাও না?
না।
স্কুলে যাও না কেন?
এমনি।
এমনি মানে স্কুলে পড়াশোনা ভালো লাগে না?
না, ভালো লাগে না।
ভালো লাগে না? মারে স্কুলে মারে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি যদি পড়াশোনা না করো তাহলে তো মারবেই, তাই না?
জি।
তো পড়াশোনা করো না কেন? তুমি যদি বাসায় বসে পড়াশোনা করো তাহলে তোমার মারবে না।
ভালো লাগে না।
বিষয়টা তাই আসে না?
ভালো লাগে না।
ভালো লাগে না লেখাপড়া, আর ভালো লাগে না? কোনো কথা হলো এটা? হ্যাঁ, কেন ভালো লাগে না কেন বলো?
এমনি।
এমনি ভালো লাগে না? আচ্ছা, তুমি কি বাসায় কোন সময় চলে যাবা এখান থেকে?
এই যে ওই বাজারতে একটা জিনিস কিনে বাড়ি।
ও, বাজার থেকে একটা জিনিস কিনে বাসায় চলে যাবা, তাই তো? রোজা কি আছো এখন?
না।
হ্যাঁ, রোজা নাই?
না। না।
তো আব্বু আম্মু রোজা থাকে দুজনেই?
আম্মু আব্বু এগুলো থাকে না, আব্বু থাকে না, আমার আম্মু থাকে না, থাকে না। হুম।
আম্মু রোজাই থাকে না?
থাকেও না, থাকেও।
ও মানে আম্মু মাঝে মাঝে থাকে, আবার মাঝে মাঝে থাকে না, আর আব্বু রোজাই থাকে না।
জি। হুম।
হ্যাঁ, তাহলে তো তোমার আম্মু কি নামাজ কালাম করে নাকি?
জি।
নামাজ পড়ে? আব্বু পড়ে?
না।
তাহলে কি করে হবে বলো? তুমি কি মাদ্রাসায় গেছিলে কখনো?
হ্যাঁ।
হ্যাঁ, তা মাদ্রাসায় থাকো নি কেন?
হ্যাঁ।
কখনো মারধর করে?
ওই যে সবাই খেপাই। হুম।
কেন, কি জন্য খেপায়?
ওই মাদ্রাসা একটু হাগু করে দিলাম, তাই মিস্টেক হয়ে গেল।
মানে ওখানে এক জায়গায় পায়খানা করে দিছিলে?
হুম।
হ্যাঁ, এই পায়খানা করে দেওয়ার জন্য তোমাকে খেপায়, তাই তো? এই জন্য যাও না। তুমি আর একটা মাদ্রাসা যাবে, আর একটা মাদ্রাসা ভর্তি হবা?
ওটা দূরে অনেক।
অনেক দূরে? হ্যাঁ, অনেক দূরে বলে এখন যাও না, এখন বাসা চলে যাবা, ঠিক আছে?
হুম।
আর তুমি মাদ্রাসা যাওয়ার চেষ্টা করো, বুঝতে পেরেছো? মাদ্রাসা যাবা না?
জি।
তোমার যে মাদ্রাসায় গেলে তো তোমার সাথে আর কি মারে, তাই না?
খেপাই।
খেপায়, খেপায়। খেপানো মানে কি?
বাকি প্যাম্পাস।
ও প্যাম্পাস মানে পায়খানা করে দিয়েছিল বলে বলে প্যাম্পাস। আচ্ছা, যে মাদ্রাসায় গেলে তোমাকে খেপায়, তুমি ওই মাদ্রাসায় গেলে না, তুমি আর একটা মাদ্রাসায় যাবা, আর একটা মাদ্রাসায় ভর্তি হবা, ঠিক আছে? কিন্তু পড়াশোনা কি করা যাবে না, পড়াশোনা বাদ দেওয়া যাবে না, তাই না? কখনো পড়াশোনা বাদ দেওয়া যাবে না, তুমি নিয়মিত মাদ্রাসায় যাবা। হ্যাঁ, বড় হুজুর হতে হবে, কি হাদিস কোরআনের জ্ঞান থাকতেই হবে, না হলে সে মানুষ না, কি তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, যারা হাদিস কোরআনের জ্ঞান নেয় তারা কি মানুষের মানুষের মতন লাগে নাকি? নামাজ কালাম করে না, আল্লাহকে মানে না অনেকে, ঠিক আছে? আর তুমি যদি নামাজ কালাম করো, ঠিক আছে, এবং যদি হাদিস কোরআন সম্পর্কে জ্ঞান থাকে, তাহলে মুসলমান হিসেবে তোমার কি খুব ভালো হবে না?
জি।
হ্যাঁ, আরো দশজনকে তুমি কি করতে পারবা, বলতে পারবা, তাই তো?
জি।
আর যদি হাদিস কোরআনের জ্ঞান না থাকে তাহলে তুমি কাউকে বলতে পারবে না, তুমি নিজেই যা আরেকজনকে জানতে হবে। আমার একটু বলে দাও তো,
জি।
বুঝতে পেরেছো? ঠিক আছে। তা ইসমাইল হোসেন, তুমি অবশ্যই মাদ্রাসা যাবা, কি কথা দাও?
জি।
কথা দাও, যাবা তো?
হ্যাঁ, জি। কথা দিচ্ছি।
হ্যাঁ,
জি।
অবশ্যই মাদ্রাসা যাবা। হ্যাঁ, আর কখনো যেন গ্যাপ রাখবা না।
অবশ্যই।
আর তোমার আব্বু যা যত একটু কষ্ট হোক তোমাকে টাকা পয়সা যদি নাও দিতে পারে, তাহলে তুমি মাদ্রাসায় তো একদম এক পক্ষে ফ্রি পড়াশোনা হয়, সামান্য কিছু দিতে হয়, তাই না? দুই তিনশো টাকা দিলে হয়ে যায়। তোমার আব্বুর কাছে বলবা যে আব্বু একটু কষ্ট হোক, আমাকে একটু দাও, মাদ্রাসা দাও, ঠিক আছে? অবশ্যই চেষ্টা করবে। আর এরপরে যদি আমার সাথে কখন দেখা হয় আবার, ঠিক আছে, তখন আমি তোমাকে আবার কিছু দেবো, হ্যাঁ ইনশাল্লাহ। কি হ্যাঁ, তাহলে তুমি মাদ্রাসা যাবা তো?
ইনশাল্লাহ। জি।
হ্যাঁ ইসরাফিল, তাহলে তুমি কিছু খাবা?
জি। হ্যাঁ।
কি খাবা?
Ice cream.
Ice cream?
জি।
শুধু আইসক্রিম খাবা, আর কিছু খাবা না?
হ্যাঁ, জুস।
একটা জুস খাবা? হ্যাঁ, তাহলে তুমি খুশি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ইসরাফিল, ইসরাফিল হোসেন, তাহলে তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ, আমি তোমার জুস নিয়ে আসি।
হুম। সেগুলো। হুম।
হ্যাঁ, তুমি কোথাও যাবো না তো? এখানে দাঁড়াও, হ্যাঁ, কোথাও যায় না, ঠিক আছে? আচ্ছা, ইসরাফিল হোসেন দাঁড়ায় আছো না? হ্যাঁ, তো নিয়ে নাও। তুমি কি চাইছিলে? আইসক্রিম না?
আইসক্রিম।
হ্যাঁ, এই নাও, এটা নাও, এই যে তোমার জুস, এই দেখো জুস, ঠিক আছে? এই জুস আছে,
চিপ আছে, মালাই আছে।
আর এর ভিতরে আইসক্রিম, এই যে তুমি আইসক্রিম কথা বলছিলে না?
হুম।
হ্যাঁ, আচ্ছা, আর এই চিপসও আছে, ঠিক আছে? এগুলো তুমি খাবা। হ্যাঁ ইসমাইল হোসেন, তাহলে ভালো থাকো।
ঠিক আছে। হুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকো।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, একটু হাসো তো, <laughs> ভালো থাকো।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ।